উঠে যাওয়ার দুঃসাহস কেউ করবেন না। আমি হাসি খুশির মানুষ, আমাকে হাসি খুশি থাকতে দেন। আমার হাতে কিতাবটার নাম কি বলেন তো? আমরা মুসলমান ঘরের সন্তান, আমাদের আওয়াজ এত আস্তে হলে চলবে না। এই কিতাবটার নাম কি বলেন সবাই? আচ্ছা, এটা যিনি পাঠিয়েছেন তিনি কে? এটা যার উপর নাজিল হয়েছে তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন, এটার নাম শুধুমাত্র কোরআন নয়, এটার নাম হচ্ছে হুদা, এটার নাম হচ্ছে তানজিল, এটার নাম হচ্ছে শেফা, এটার নাম হচ্ছে কিতাব। এই কিতাবটা পড়লে মানুষকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেয় একজন, তিনি কে? এই কোরআনের শেষ কথা, এটা আমার ভূমিকার শেষ কথা। এই কোরআনের 4 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর 2 নম্বর পৃষ্ঠা, সূরাত আলে ইমরানের 103 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে আমার ইমানদার বান্দারা, তোমরা সবাই আল্লাহর রশিকে শক্ত করে ধরো। আমি কিন্তু কিতাব বলি নাই, রশি বলেছি। তার মানে এই কিতাবটার নাম হচ্ছে একটা রশি। আচ্ছা বলেন তো, দিনাজপুরের বোচাগঞ্জের যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানরা, আল্লাহর কথা কখনো কি অনর্থক হতে পারে? আরে ভাই, ইমানদারে জবাব দেন, হতে পারে? Every word of Allah subhanahu wa ta'ala is scientifically based. আল্লাহর প্রত্যেকটা কথার একটা বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা আছে। সুবহানাল্লাহ পড়বেন না? রশি, কোরআন হচ্ছে একটা রশি। আল্লাহ রশি কেন বললেন? দেখেন, আমাদের সকলের বাসা ছিল জান্নাতে, আমরা আসছি দুনিয়াতে। এই দুনিয়াটা হচ্ছে it's look like a tunnel, এটা হচ্ছে একটা কুয়ার মতো। আচ্ছা মুরব্বীরা আমার এই কথাটা একটু ভালো বুঝবেন, যুবকরাও বুঝবেন না বোঝান। আচ্ছা, কুয়ায় যদি কোনো মানুষ পড়ে যায়, তাকে তোলার জন্য কি আপনি বাঁশ ফেলবেন না রশি ফেলবেন? ডানে কোনো কথা নাই, ব্যাপার স্যাপার কি? আমি আবার বলছি, কুয়ায় মানুষ পড়ে গেলে তাকে উঠাবার জন্য বাঁশ ফেলবেন না রশি ফেলবেন? রশি দিয়ে উঠাবেন। তবে এই রশি ফেললেই হবে না, রশি কিন্তু দুটা শর্ত লাগবে। এক, রশি হওয়া লাগবে মজবুত, শক্ত। রশি যদি হয় পচার পাঠের দড়ির মতো নরম ছিঁড়া বোড়া, তাহলে কি হবে? যখন মানুষ তাকে টান দিবে, টান দেওয়ার সঙ্গে সঙ্গে ছিঁড়ে পড়ে যাবে, ঠিক কিনা বলেন? রশি হওয়া লাগবে মজবুত, রশি হওয়া লাগবে শক্ত। এক নাম্বার কন্ডিশন, শর্ত। দুই, রশি যিনি ধরে আছেন ঠিক উপর থেকে, কুয়ার উপরে, তার হাত হওয়া লাগবে স্ট্রং, শক্তিশালী। তার হাত যদি শিথিল হয়ে যায়, নিচের মানুষ যখন রশি ধরে ঝুলবে, তার হাত যখন শিথিল হয়ে যাবে, যে মানুষগুলো একটু বেয়ে বেয়ে উপরে উঠেছিল ও তো বাঁচবেই না, উল্টে পড়ে তার দাঁত ভাগ সব ভেঙে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? কথা কিন্তু বুঝে বুঝে শুনবে, ঠিক বেঠিক বললেই কিন্তু ওয়াজ হয় না। তার হাত হওয়া লাগবে শিথিল। এবার আসেন, আল্লাহ রশি কেন বললেন? এই কোরআনটা হচ্ছে একটা রশি। আচ্ছা বলেন তো দিনাজপুরের ভাইরা, এই কোরআনটার মতো শক্তিশালী রশি আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কোন রশি কি হতে পারে? পারে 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 না। আচ্ছা বলেন তো, এই রশি যিনি ধরে আছেন তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আমার স্রষ্টা, আমার প্রভু, আমার আল্লাহ। উনি এটার আগায় ধরে আছেন। আল্লাহর হাতের মতো শক্তিশালী হাত, কথা বলবেন জবান দিয়ে, কোনো মন্ত্রীর হতে পারে, এত আস্তে কেন হতে পারে, কোনো এমপির হতে পারে, প্রধানমন্ত্রীর হতে পারে, ডোনাল্ড ট্রাম্পের হতে পারে, মোদির হতে পারে। আল্লাহর হাত হচ্ছে সবচাইতে শক্তিশালী হাত। আল্লাহ এই কোরআনটাকে ফেললেন দুনিয়া নামক একটা কুয়ার ভেতরে। আমরা হচ্ছি কুয়ায় পড়ে যাওয়া সব মানুষ। আল্লাহ রশি ফেললেন। আল্লাহ কি বললেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। You have believed, hold to the rope of Allah subhanahu wa ta'ala, jami'a, all together, সবাই মিলে একসঙ্গে আমার এই রশিকে শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, এই রশিকে ধরতে গিয়ে ভেদাভেদ করো না। আহলে হাদিস নাই, কওমি নাই, জামাত নাই, চরমোনাই নাই, হেফাজত নাই, সরসিনা নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, যারাই মুসলমান তারাই কোরআনকে শক্ত করে ধরবে। যুবক ভাইরা, ঠিক কিনা বল? যদি সবাই মিলে শক্ত করে কোরআনটাকে ধরো, রশিকে ধরো, ফলাফল কি হবে? ওই যে তোমরা জান্নাত থেকে হারিয়ে গিয়েছিলে, কুয়ায় পড়ে গিয়েছ, শক্ত করে আমার রশিকে ধরো, আমি আল্লাহ নিজে তোমাদেরকে রশির গোড়ার থেকে টান দিয়ে তোমরা যে জান্নাত থেকে হারিয়ে গিয়েছিলে, দুনিয়ার থেকে সবাইকে আবার সেই জান্নাতের বাসায় ফিরিয়ে দিব। এজন্য কোরআনটা আজ থেকে ধরা যাবে তো? ইনশাআল্লাহ জোরসোর বলতে পারলে না, বলেন ইনশাআল্লাহ।